হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার চলে আসলাম নিত্য নতুন ভিডিও নিয়ে। আমরা চলে আসি আপনাদের সামনে। আজকে চলে আসছি, এই যে দেখতে পাচ্ছেন আমাদের বিল, বিলে অনেক স্রোত যাচ্ছে, এই যে পানি যাচ্ছে, আমরা মাছ মারতে চলে আসছি। আসলে আমরা মাছ পাই কিনা সেটা আপনাদেরকে দেখাবো। আমি একটি জাল পাচ্ছি, সেটা হচ্ছে কারেন্ট জাল, আপনারা সবাই জানেন। সেই জালে মাছ আসলে পাচ্ছে কি সেটাও আমরা আপনাদেরকে দেখাবো। আমরা নেমে পড়তেছি বিলে। আসলে শুরুতেই দেখতে পাচ্ছি একটি মাছ অলরেডি বেঁধে আছে। আসলে সবচেয়ে বড় বিষয় হচ্ছে, এই দেখেন, বলতে বলতে পেয়ে গেছি অলরেডি একটি ধরা সাপ। এই যে ধরা সাপ, আমি যেটারই ভয় করতেছিলাম সেটাই অলরেডি আমার কাছে। এই বাড়ি দিস না, অলরেডি
কয়টা রে?
দেখা যাচ্ছে একটি ধরা সাপ।
দুই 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 ব্যাপার অবস্থা।
ওই দেখেন আরেকটি মুখ বাড়াই দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। আপনারা দেখেন কি সুন্দর দুটা ধরা সাপ। আমাকে অনেক ভয় লাগে, এজন্য স্রোতে কোনোদিন মাছ মারতে বের হয় না, কিন্তু আজকে বের হলাম মাছ মারতে। আসলে স্রোতে এভাবে কেউ মাছ মারতে বের হবেন না, কারণ এগুলো সাপ। আসলে আমি কিন্তু ফার্স্টে দেখতে পাইছিলাম না, আমি পা কিন্তু বাড়াই দিয়েছিলাম, কিন্তু একটুর জন্য বেঁচে গেছি। আশা করতেছি ভিডিও ভালো লাগবে আপনাদের। আমরা আরো কিছু জাল আছে সেগুলো দেখব। আসলে ফার্স্টে আপনাদেরকে একটি মাছ দেখালাম। আসলে এই সাপগুলো এভাবে জালে মাছ খেতে আসে এবং স্রোতে মাছ ওঠে, সেই জন্য ওই আসে। আসলে এগুলো সাপ খুব ভয়ঙ্কর একটি সাপ। এই যে দেখেন কেমন করে তাকায় আছে, মনে হচ্ছে একই জোড়া সাপ, তারা একসাথেই বসবাস করে, একসাথেই খাবার দাবার সবকিছু একসাথে মিলেমিশে থাকে। আসলে অনেক ভয়ঙ্কর একটি কাজ এগুলো মাছ ধরা, আমাকে অনেক ভয় লাগে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক, এই যে এই জায়গায় একটা চোটা মাছ আপনারা দেখতে পাচ্ছেন জালে বেঁধে আছে চোটা মাছ। এই মাছের মূলত এই যে এই মাছ ইস্যু করে সাপে কিন্তু মাছ বসতে পারে, এই ইস্যু করেই এই জায়গাতে ধরে ধরে দাঁড়ায় আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে অনেক ভয় লাগে আমাকে, এই জন্য আমি রাত্রে মাছ মারতে বের হয় না। আসলে সাপগুলো দেখছেন কিভাবে আমাকে তাড়ে আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে সাপ যার নাম দেখেন কি কি কেমন করতেছে দেখছেন। আসলে আমি সাপগুলো হেঁটাই দিচ্ছি, কারণ এই পাশ দিয়ে আমি যাবো, তারপরে হেঁটতেছে না। এই যে চলে গেল, এই দেখেন চলে যাচ্ছে। আসলে ভিডিওটি আমি বেশি বড় করতেছি না, সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা আপনাদেরকে আরো নতুন নতুন ভিডিও দিয়ে বিনোদন দিতে পারি। সবাইকে ধন্যবাদ।